যে এই লোকটা এখন বিএনপির প্রত্যেকটা মিটিং এ আগে, সবার আগে দাঁড়ায় কথা বলতে যায়, আপনার কাছে কি একটু অবাক লাগে না?
অবশ্যই, that's the red signal, that's the red flag. It is clear to everybody in Bangladesh. Picture is crystal clear that he is a hundred percent RAW agent. And he,
একে আপনি চিনেন কিনা?
Mister Salauddin.
ওনাকে আপনি চিনেন?
আমাকে পার্সোনালি হয়নি, টেলিফোনে কনভারসেশন হয়েছে ফ্রম ইন্ডিয়া।
কতবার কতবার ওর সাথে, এই সালাউদ্দিনের সাথে আপনার কতবার কথা হয়েছে?
তার সাথে কথা হয়েছে more than five six times, and he anytime he call me, he asks for help, that he's in trouble, he has a medical condition, he does need some help. Can I help him out to, you know, for his medical treatment? Also, can I bring him his wife to the India when before his surgery going to take place? Absolutely.
আচ্ছা, ওকে, এর আগে আমি একটু আলোচনায় যাই। উনি ইন্ডিয়াতে তখন মেঘালয় শিলং এ যান নাই, তার আগে উনি আপনার সাথে ফোন করে বলেছে যে আমি শিলং এ যাচ্ছি, উনি এই কথা আপনার সাথে শেয়ার করেছে।
That is correct. এবং সে বলেছে to make sure uh, I am safe and my secure. Just keep your eyes and ear open.
ওকে, তো উনি নিজে প্ল্যান করেছে যে উনি মেঘালয় শিলং এ যাবে এবং মেঘালয় শিলং এ গিয়ে থাকবে এবং অপারেশন করবে, ওনার কোনো সাহায্য লাগলে আপনি তাকে সাহায্য করবেন, এই জন্য আপনার সাথে কথা হয়েছে।
That is correct.
ওকে,
এবং পাসপোর্ট নাই, আমার কোনো আইডেন্টিফিকেশন নাই, আমার যে কোনো আমার life is in danger, jeopardy, please help me out.
না, আমি আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি, step By step যাচ্ছি।
Please do.
ওকে, উনি প্রথমে উনি যখন প্রথমে কথা বলেছে, উনি বাংলাদেশে থেকে কথা বলেছে যে আমি মেঘালয় শিলং এ যাচ্ছি।
No, he told me that he was in India that time.
Okay okay ওকে, তারপরে হঠাৎ করে বললেন যে উনি এখন ইন্ডিয়াতে।
Mm-hmm.
আচ্ছা, উনি যখন ইন্ডিয়াতে তখন উনি আপনাকে ফোন করে বললেন ওনার ওয়াইফকে ইন্ডিয়াতে আনা যায় কিনা, আপনি হেল্প করতে পারেন কিনা।
That is correct. That is correct.
আপনার কি মনে হয় না ওনার প্রথম কথার সাথে দ্বিতীয় কথার কোনো মিল নাই? উনি যেভাবে মেঘালয় শিলং এ যাওয়ার কথা বলছে, এটা তো বলছে যে উনি ট্রাভেল প্ল্যান করতেছে, উনি শিলং এ যাবে, কিন্তু হঠাৎ করে আবার বলছে ওনাকে শিলং এর কোন জায়গায় ফালায় দিয়া গেছে, আবার বলছে ওনার বউরে আইনা দেন। আপনার কি ওনার কথার ভিতরে অনেক গ্যাপ পান নাই আপনি, যে ওনার এক কথার সাথে অন্য কথার মিল নাই?
And উনি gap, উনি he also mentioned that মানে he had to change the houses wherever he is for his safety and security reason, যে কোনো সময় ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে মেরে ফেলতে পারে, যার জন্য he keep on moving and he does, he's not going to stay in one house more than three or four months, if I remember correctly.
ওকে, উনি আচ্ছা, যেই লোকটা বলে যে হাউস টু হাউস আমি মুভ করতেছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাকে মেরে ফেলতে পারে, আহ আরেফি সাহেব, আপনি এবং আমি আমরা আমেরিকায় থাকি, আমরা লেখাপড়া করছি, ওই লোকটা কি নয় বছর একটা দেশে থাকতে পারে?
এবং his
বিশাল একটা ভিলা ভাড়া কইরা যাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মারতে চায়, ওখানে থাকতে পারে একটা লোক?
Absolutely not.
তাইলে আপনার কি মনে হয়েছে উনি যে বলছে ওনাকে গুম করছে, ওনাকে কিডন্যাপ করছে, ওনাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট মাইরা ফেলাইতে চাইছে, আজকে যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি সালাউদ্দিনের কোনো কথা কি আপনার এখন সত্য মনে হয়েছে, না সালাউদ্দিন আপনার সাথে মিথ্যা কথাগুলো বলছে?
Absolutely, he lied from the day one. Now I know. I didn't know that before. Now I know one lie.
অর্থাৎ সালাউদ্দিন কখনো সত্য কথা বলে নাই। শিলং এ যাওয়ার আগে সত্য কথা বলে নাই, শিলং এ যাওয়ার পরে সত্য কথা বলে নাই, আজও সে যেসব কথা বলছে তার কিডন্যাপ নিয়ে, চিকিৎসা নিয়ে, ভারতে মাইরা ফেলাইব নিয়ে, এর কোনোটাই সত্য না। এর কোনো কথাকে কি আপনার কখনো সত্য মনে হইছে?
Now,
আচ্ছা,
I think he's a pacemaker. Let me say that. Pacemaker means that he had so many chips was put on inside his body, and the way he's talking, he's just talking through the his chips, and none of the word is coming out from his mouth because he was instructed by the RAW agent of the India government what you're supposed to say and what you are not supposed to say while you are in Bangladesh. Same thing, what you are supposed to do in Bangladesh and what you are not supposed to do. It is clear to everybody in Bangladesh. Picture is crystal clear that he is a hundred percent RAW agent and he's a highly paid guy. And he's getting...
আমাকে একটা আমাকে একটা কথা বলেন, এই সালাউদ্দিন যখন আপনার কাছে হেল্প চাইছে বা সালাউদ্দিন যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে, কিডন্যাপ নিয়ে, চিকিৎসা নিয়ে, আপনার কি কখনো সন্দেহ হয়েছে যে এই লোকটা আসলে রিয়েল না, লোকটা ফেক, আপাদমস্তক লোকটা একটা ভণ্ড মানুষ, আপনার এটা মনে হয়েছে কিনা?
No, এটা আমার এটা হয় না। আমরা তো জানেন, we are open-minded. We don't lie. We feel everybody honest and sincere because we're American. Bangladesh is a big difference. That we have a best system in place. I thought the guy is, you know, he needs some help, and I do have opportunity. If I can, I can help him within my power, my ability. That's it.
And do you think he tried his best to get take advantage out of your position?
Absolutely. I don't know what, I don't know where he get my name and my WhatsApp number.
So he
I do not know, but he got it from somebody to the high level of connection of B N P. Because I never, I don't know.
so he he got number. The subject হইতেছে somehow he got your telephone number. প্রথমে সে প্ল্যান করছে যে আমি মেঘালয়ে যাচ্ছি, পরে আবার বলছে আমি মেঘালয়ে কোনো একটা গলফ ক্লাবের পাশে ফালায় রাইখা গেছে, পরে আবার বলছে আমার চিকিৎসা দরকার। অর্থাৎ কোনো কথার সাথে কোনো কথা তার কোনো মিল নাই।
Right. Now I realize that.
ওকে, আচ্ছা, আপনার কাছে কি একটু অবাক লাগে না যে এই লোকটা এখন বিএনপির প্রত্যেকটা মিটিং এ আগে, সবার আগে দাঁড়ায় কথা
You're right.